Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা যেদিনকার, তো সেদিন ভালো ছিলাম। আজ যেহেতু ভয়েস দিচ্ছি, তোমরা ভয়েসটা শুনেই বুঝতে পারছো শরীরের অবস্থা একদম ভালো নয়, কারণ প্রচণ্ড পরিমাণে সর্দি, কাশি, মাথা ব্যথা অনেক হয়েছে। তো সেই জন্য আর গলার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। তো দেখো, আমি, মা, ময়না আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে বার হয়ে পর, মানে রুম থেকে শুরু করা হয়নি, কারণ আমি আসলাম, এসে পর তাড়াতাড়ি করে রেডি হলাম আর রেডি হয়ে বার হয়ে পড়লাম। আর যেদিন আংটিটা নিয়েছিলাম তো সেদিনের ভিডিওই হচ্ছে এটা। যেহেতু অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য তোমাদের সাথে ভেঙে ভেঙে শেয়ার করলাম। তো এই দেখো, আমরা চলে এসেছি রাসমেলায়। প্রথমে গিয়েছিলাম সোনার দোকানে, তারপরে নেওয়া হলো, তারপরে আমরা চলে আসলাম রাসমেলাতে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল কিন্তু। আর এই বছর না অনেক দিন রয়েছে, অন্য বছর এক মাস থাকে মোটামুটি, কিন্তু এবছর অনেক বেশি থেকেছে। এখনও শোনা যাচ্ছে যে জানুয়ারির পাঁচ তারিখ অবধি নাকি থাকবে, ঠিক বলতে পারছি না, শুনেছি। তো যাই হোক, দেখো তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিলাম। এখানেও এসেছিলাম, প্রণাম করলাম। তো এই দেখো মন্দিরটা সাজানো হয়েছে এরকমভাবে। আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, কারণ শরীরের অবস্থা একদম ভালো নেই, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, এখন আমি বাড়িতে আছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই দেখো, এর বছর কিন্তু অনেক বেশি ভিড় হয়েছিল, জানি না সেদিনেই ভিড় হয়েছিল না আগেও ছিল, অন্যদিন তো আসা হয়নি। এবছরও কিন্তু একদিনের জন্য ঘুরতে আসা হয়েছিল রাসমেলাতে। অন্য বছরও একবারেই এসেছিলাম, মানে যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক আসতাম, এখন কিন্তু আর আগের মতো আসতে ইচ্ছে করে না। আর কিছুদিন পর তো মকর, আর মকরের যে মেলাগুলো লাগে সেই জায়গাতেই এই সব জিনিস পাওয়া যায়, তো সেই জন্য আর অতটাও ইচ্ছে করে না। তো দেখো কত জিনিস বিক্রি হচ্ছে এখানে। আর তোমরা কারা কারা রাস দেখতে এসেছিলে অবশ্যই comment করে জানাবে। আর যারা যারা এখনও আসোনি চলে আসবে।
অবশ্য এরপরে সব জায়গাতেই এই মেলাগুলো বসবে, সেটা কোনো ব্যাপার নয়, কারণ আর কিছুদিন মাত্র অপেক্ষা, তারপরে দেখতে পাবে মকরের সব জায়গাতে, যেমন চাঁচড়াতে হয়, শিলা মেলাতে হয়, আরও অনেক জায়গাতেই হয়। এখন তো আবার দেখছি পুজোর সময় হয়েছিল, মানে দুর্গা পূজাতে তোমরা তো দেখেছিলে ভামুরিয়া গিয়েছিলাম, তো সেখানেও হয়েছিল। তো এই দেখো এরপরে এখানে চলে আসছি আমরা, কাপ দেখছিলাম এদিকে, তারপরে অনেক কিছুই দেখেছি, কেনাও হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব অন্য একটা ভিডিওতে, না হলে অনেকটাই বেশি বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা দেখোনি দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। আর যদি কেউ আসতে চাও, এখনও অনেক দিন থাকবে, পাঁচ তারিখ অবধি, তোমরা চলে আসতে পারো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো এবছর হচ্ছে নাগরদোলা এসেছে, আরেকটা নতুন জিনিস এসেছে, তোমরা তো দেখলে, তো ওইটার আমি এখন নাম ঠিক বলতে পারছি না, নাগরদোলার মতোই কিন্তু মানে পুরো উল্টে দিচ্ছে অন্য টাইপসের। তো ওটা এবছর নতুন এসেছে, তোমরা তো দেখলে, কিন্তু চাপা হয়নি কারণ ভয় পাচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ উল্টে রেখে দিচ্ছিল সেই জন্য। আর বাচ্চাদের জন্য তো আছেই ছোট নাগরদোলাটা, যেগুলো ঘোড়া এসব আছে। আর ও সাইডে একটা ট্রেনের মতো, তো ট্রেনটায় আগের বছর চেপেছিলাম, কিন্তু এবছর চাপিনি, কারণ আমার এগুলোতে না নাগরদোলাতে অনেক ভয় লাগে, তো সেই জন্য বাচ্চাদেরগুলোতেই চাপি। তোমরা তো দেখেছো। আর আর সেরকম কিছু নেই, এগুলো প্রত্যেকটা মেলাতেই থাকে। আর এই দেখো ওটা হচ্ছে বাচ্চাদের, তো অনেক ভিড় হচ্ছিল। এই দেখো এইটা হচ্ছে নতুন জিনিসটা, তোমাদেরকে একবার আগেই দেখিয়েছি, ওদিক থেকে ভালো দেখাচ্ছিল, তো এদিক থেকে অতটাও বোঝা যাচ্ছে না। আর কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছে এখানে, তো কেউ একজন নাগরদোলার থেকে না, এই সামনে যে দেখতে পাচ্ছ না, এটার থেকে পড়েছিল, তো অনেক রক্ত বার হয়েছিল, মানে মাথাটা পুরো ফেটে গিয়েছিল, কপালের পাশটা। আর তারপরে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তোমরা অনেকেই দেখেছো আবার অনেকেই দেখোনি। তো যাই হোক, সেই জন্য আরও বিশেষ করে বেশি ভয় পাই। তো এই দেখো এখানে সকলেই চেপেছে, আমরা কিন্তু কিছুতেই চাপিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে এসবে, তো সেই জন্য আর চাপা হয়নি। আগে যখন ছোটোবেলাতে ঘোড়াগুলো আসতো, তো ওইগুলোতে চাপতে বেশ মজা লাগতো, ওইগুলোতে চাপতাম। আর এখন বড় হয়ে গিয়েছি, সেই জন্য ওগুলোতে আর চাপতে ইচ্ছে করে না, চাপাবেও না, ওইগুলো তো বাচ্চাদের জন্য। তো এই দেখো এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম, আর তারপরে নিজেদের জন্য কিছু কেনাকাটা করেছি। এই দেখো এরপরে চলে আসলাম এদিকে, এদিকে দেখছিলাম মায়ের জন্য কানের, তারপরে মালা, কিন্তু সেরকমভাবে পছন্দ হচ্ছিল না, মানে এরকম গোল্ডেন কালারের যেগুলো দেখা যায় না, এগুলো কিন্তু কালার থাকে না বেশি দিন, তো সেই জন্য আর নিলাম না। আর এদিকে ছিল ফুলের তোড়া, এসব মানে বাড়ি সাজানোর জিনিস, কিন্তু নেওয়া হলো না, সেরকম রাখার জায়গা নেই আমাদের বাড়িতে, তোমরা তো জানোই। তো এই দেখো এরপরে ব্যাগের কাছে চলে আসলাম, আর একটা ব্যাগ জানো তো পছন্দ হয়েছিল, কিন্তু নেয়ার পরে কাকুটা জানো কি বলছে, বলছে তোমরা লোকাল? হ্যাঁ বললাম হ্যাঁ। তখন বলছে এই ব্যাগগুলো নিও না, কালকে আবার নতুন মাল আসবে, তো ওগুলোর থেকে নিয়ে নেবে, এগুলো মাত্র দু পিস আছে, তো সেই জন্য আর নিলাম না। আর, আর তো যাওয়া হলো না, একবারেই গিয়েছিলাম, তো সেটাও মাকে অনেকবার বলে পর ওদিকে গিয়েছিলাম, তো সেই জন্য আমরা সোনা গয়না তো এদিক থেকেই নিই, মানে নামোপাড়ার এ সাইডে, আর এ সাইডে রাসমেলাও বসেছিল, তো সেই জন্য আর কি একটু ঘোরা হয়ে গেল, আর সেরকম কিছু নেওয়াও হয়নি। গার্ডার নিয়েছিলাম, কানের নিয়েছিলাম, তো ওগুলো তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দেব।
তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।